কি অদ্ভুত একটা জায়গা!
আবহাওয়া শুষ্ক আর আমি কিছুই খাইনি। দয়া করে আমাকে কিছু খাবার দেবেন?
হ্যাঁ, আবহাওয়া শুষ্ক, শুধু খাবারই যথেষ্ট না, সাথে ওয়াইনও লাগবে।
এসব কিনতে টাকা লাগবে।
হ্যাঁ, টাকা পাবে, কিন্তু ওয়াইন আনতে না পারলে তোমাকে মরতে হবে।
ধরে নাও তোমার কাজ হয়ে গেছে।
আমার রানীমা এই মেয়েটাকে হত্যা করার দায়িত্ব তোমাদেরকে দিয়েছেন। হ্যাঁ, টাকার কোনো অভাব হবে না।
ঠান্ডাজনিত রোগকে উপেক্ষা করবেন না। এখনই আপনার নিজের যত্ন নিতে হবে। আমি একজন চিকিৎসক ডাকছি।
লাগবে না।
আচ্ছা, এদিকে এদিকে আসুন, আপনার যেমন ইচ্ছা। আমি শিয়ানিয়ান থেকে একজন দাসী কিনে এনেছি। ও বেশ সুন্দরী। আজ রাতে ও আপনার সেবা করতে প্রস্তুত। <laughs> আসুন আসুন।
কমান্ডার তিয়ান, যে কাজ দিয়েছি তা পালন করবেন।
হ্যাঁ, হ্যাঁ, আপনি এটা নিয়ে নিশ্চিন্ত থাকুন। আমি আগেই লোক পাঠিয়ে দিয়েছি। আজকে উপেঙে আসা সব জাহাজে খুব ভালো করে তল্লাশি চালাবে। ওই মেয়েটাকে পাওয়া মাত্রই সোজা আমার কাছে এসে খবরটা জানাবে।
তাই যেন হয়।
হ্যাঁ my lord, এদিকে।
My lord, এখানে গরম পানির ব্যবস্থা আছে। আমার নতুন দাসীটা আপনাকে নেচে দেখাবে, সাথেও ভালো মালিশও করে দিতে পারবে। My lord, আপনি যদি চান তাহলে গোসল করে নেওয়ার পর ওকে দিয়ে শরীর মালিশও করিয়ে নিতে পারেন। তখন দেখবেন সব ক্লান্তি চলে গেছে। আসুন my lord, আসুন এদিকে my lord. My lord, এখানে বিশ্রাম নিলে আপনার ভালো লাগবে। প্রহরীরা দরজার বাইরেই দাঁড়িয়ে থাকবে, প্রয়োজন হলেই ওদের ডেকে নেবেন। মাই লর্ডের সর্বোচ্চ খেয়াল রাখতে হবে।
আচ্ছা।
My lord, আপনি বিশ্রাম নিন, আমি তাহলে এখন আসি।
আচ্ছা। আচ্ছা, কমান্ডার তিয়ান বলেছে তুমি ভালো মালিশ করতে পারো। এসো, দেখি কেমন মালিশ করতে পারো।